ভাই এটা কি?
ভাই দেখতেছি তো ইট,
আজকে এই ইট গুঁড়ো করে দেখাবো।
মানে এই ইট গুঁড়া করবেন কিসের মধ্যে ভাই?
জি, এই যে ব্লেন্ডারের মধ্যে।
এই ব্লেন্ডারে এই ইট গুঁড়া হবে?
যে জি অবশ্যই এই ইট গুঁড়ো হবে, অবশ্যই
মাথা নষ্ট হইছে? হায় হায়, দিয়ে দিলেন ভাই, হইব?
অবশ্যই অবশ্যই হবে, হবে না কেন, কিচ্ছু হবে না, সময় অবশ্যই গুঁড়ো হবে।
মোটর টোটর জ্বলে যাবে না তো? মানে এই ইট এখন গুঁড়া হবে? ওরে ভাই, ওরে ভাই, আয় হায় আয় হায়, ওরে ওরে ওরে, দেখেন ভাই কত ওয়াটের মোটর?
পাঁচশো ওয়াট।
পাঁচশো ওয়াটে?
হ্যাঁ
কি কন, পনেরোশো ওয়াটে হয় না, পাঁচশোতে হইব?
দেখেন হয়ে গেছে, এখনই অটোমেটিক হয়ে গেছে।
হয়ে গেছে? দেখি ভাই দেখি, কি কন, হয়ে গেছে ভাই?
হ্যাঁ
আমি কিন্তু লাইভে।
অবশ্যই হয়ে গেছে।
হায় হায়, মোটর তো পুড়ে গেল।
এই না, এই যে দেখেন
ওরে দেখেন একেবারে কর করা ইটা কিন্তু দর্শক দেখেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন একেবারে, মানে অনেকেই কিন্তু বলে যে ভাই আসলে ব্লেন্ডারের শক্তি নাই, শক্তি নাই, শক্তি নাই। কত ওয়াট?
পাঁচশো ওয়াটের ব্লেন্ডার, এটা ওরিয়েন্ট ব্লেন্ডার, made in India.
কোন কোম্পানি, কোন দেশের? Made in Indian কিন্তু ওরিয়েন্ট কোম্পানির কিন্তু দর্শক এই মিক্সচার গ্রাইন্ডার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। অরিজিনাল কিন্তু পাঁচশো ওয়াটের মধ্যে দেখেন কত চমৎকার, একেবারে পাক্কি হয়ে গেছে দেখেন।
এই যে এই যে দেখেন একবার
ভাই দাম কত?
দাম মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার নয়শো পঞ্চাশ।
চার হাজার নয়শো পঞ্চাশ।
জগ থাকবে কয়টা?
তিনটা জগ থাকবে।
কোনটা কোনটা?
এই যে এটা হচ্ছে যে বড় জগ, আর এটা হচ্ছে মিডিয়াম জগ, আর এটা হচ্ছে ছোট জগ।
একটা থাকবে বড় জগ, একটা থাকবে মিডিয়াম জগ, একটা থাকবে হচ্ছে ছোট জগ। গ্যারান্টি ওয়ারেন্টি
এক বছরের এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি।